ছেলে মেয়ে বড় হলে মা বাবার দুঃখ কমে যায়, কথাটা কিন্তু আজকে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই যে দেখেন আমার দুঃখের দিন শেষ, আজকে হচ্ছে আমার সুখের দিন। কারণ ওই দিন শুক্রবার ছিল, আর শুক্রবারে যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, আর বাসায় শুক্রবার শনিবার বাচ্চারা খুবই দুষ্টুমি করে। তো আজকে জাওহার দুষ্টুমি করে নাই, সে আমাকে বলতেছে যে আম্মু আমি দুষ্টুমি করব না, বোনের সাথে ঝগড়া করব না, আমি আজকে তোমার কাজে হেল্প করব, আমি রান্না করব। তো আমি বলছি ঠিক আছে রান্না করার পরে বলতেছে যে আম্মু কীভাবে রান্না করব তুমি একটু বলে দাও। তো আমি ওকে একটু জাস্ট বলে দিছি, সে সুন্দর করে রান্না করতেছে। আর তার রান্না করায় কিন্তু ভীষণ আগ্রহ, হ্যাঁ। সে কিন্তু মাঝে মাঝে বিকেলবেলা নুডলস বানায় খায়। আমি যদি কখনো ঘুমায় পড়ি বা অসুস্থ থাকি, সে কিন্তু রান্না করে করে খাইতে পারে। তো তার এই যে মশলাপাতি দেওয়ার দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে সে প্রায়ই রান্নাবান্না করে, হ্যাঁ, তার মন চাইলেই করে। যদিও আমি করতে দেই না, আমার ভয় লাগে। তো আমি দাঁড়ায় ছিলাম, সে বলতেছিল যে আমি রান্না করবই করবো, আমার রান্না খেয়ে দেখো, আমি অনেক মজা করে রান্না করব। তো সে সমস্ত মশলা দিচ্ছে, সে গরুর মাংস রান্না করবে। মাংসের মধ্যে দেখেন সব কিছু খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। আর সে কিন্তু ডায়েটেও আছে, হ্যাঁ, সে রান্না করলে কি হবে, সে একটু খাবে, সে ওরকম খায়ও না ইদানিং। সে অনেক দিন ধরে ডায়েট করতেছে তার আম্মুর সাথে, সে তার আম্মুর মতো আম্মুর সাথে থেকে থেকে শুকায় যাবে। কারণ আমরা মা ছেলেরাই দুজনেই মোটো হয়ে গেছি খাইতে খাইতে। আসলে খাইতে খাইতেও বলবো না, আমরা যদিও খুব একটা বেশি খাইও না, তারপর আসলে কিছু কিছু মানুষ জেনেটিক্যালি মোটা হয়, গ্রোথ ভালো থাকে বা কারো মেটাবলিজম কম থাকে সেই জন্য মোটা হয়। তা না হলে এইটুকু বাচ্চা কিন্তু এত মোটা হওয়ার কথা না। তো তারপরেও সে মোটা হয়ে যাচ্ছে, তো সেজন্য সে ডায়েট করতেছে। আর এই যে দেখেন কি সুন্দর করে সে মাখাইলো, মাখায় সে চুলাটা অন করে তারপর হচ্ছে যে ঢাকনা দিয়ে ঢেকে দিল গরুর মাংসটা, সমস্ত মশলাই কিন্তু সে দিছে এইখানে। এরপর সে হচ্ছে এই যে এই পাশের কড়াইয়ের মধ্যে এই যে দেখেন এখানে চিকেনগুলো অবশ্য আমি মেখে দিছিলাম, একটু লবণ আর একটু মরিচ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাই সে সুন্দর করে ভাজতেছে। আর বাসায় যেহেতু আমরা তিনজন লোকজন ছিলাম, তো আমরা একটা চিকেনেরই রোস্ট বানাচ্ছিলাম। এই যে দেখেন জাওহার কি সুন্দর ভেজে ভেজে তুলছে, তার তোলার স্টাইল দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে সে যদি রান্নাবান্না করে, তার যে রান্নাবান্নার প্রতি আগ্রহ, সে কিন্তু মানে ভালো শেফ হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখেন গরুর মাংস সে নাড়াচাড়া করে দিচ্ছে। আর এখানে এই যে চিকেনগুলো ভেজে তুলে এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, সুন্দর করে পেঁয়াজ বাটা দিয়ে নাড়াচাড়া করতেছিল। পেঁয়াজ বাটাটা একটু ইয়া হয়ে যাওয়ার পর এখানে কিন্তু সে রসুন বাটা দিয়েছে, তারপরে হচ্ছে যে ইয়া দিয়েছে, কি জানি বলে, এলাচ, দারুচিনি, তেজপাতা, এগুলো সমস্ত কিছু দিছে। আর রসুন বাটা সে এখন দিচ্ছে, তারপরে যে সুন্দর সুন্দর করে নাড়তেছে।
ফাইনাল লুকটা কি হয় রান্নাবান্নার দেখাবো আপনাদেরকে। এখানে ছিল হচ্ছে আদা বাটা, তারপর হচ্ছে রোস্টের মশলা, যেটা আমি জয়ফল জয়ত্রী এগুলো মানে রোস্টে যা যা দেয় এগুলো সব কিছু একসাথে করে একটু পাটায় পিষে দিয়েছিলাম, সেটাই সে দিল। এরপর সে বলতেছিল যে আম্মু হলুদ দেই, আমি বলছি যে না রোস্টের মধ্যে তো বাবা হলুদ দেওয়া যায় না, তুমি একটু মরিচের গুঁড়া একটু ধনিয়ার গুঁড়া দাও। তো সে তাই দিল। তো শুক্রবারে আমি সবসময় মানে একটু বাচ্চাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি, আর ওরাও যেহেতু বাহিরে যাইতে পারে না শুক্রবারে, অন্য অন্য দিন স্কুল থাকে, প্রাইভেট থাকে, শুক্রবার যেহেতু প্রাইভেট থাকে না, স্কুল থাকে না, বাসায় বোর হয়। আর বোর হলে তখন হচ্ছে এরকম একটু আমার সাথে সাথে কাজ করলে ওদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে, সবাই ভালো, মানে সবারই খুব ভালো একটা টাইমই যায় আর কি। তো এই যে দেখেন রোস্টেড চিকেনগুলো সুন্দর করে দিয়ে দিল, মশলাটা খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে, আর চিকেনটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। বাচ্চারা আসলে যে যেটার প্রতি আগ্রহ সে সেটা খুব ভালো পারে। আবার জিনাত কিন্তু মেয়ে বাচ্চা, তারপরেও কিন্তু তার খুব একটা যে রান্নার প্রতি আগ্রহ বা সে কখনো বলে না ওই রকম, মানে সে একটু মানে অন্যরকম। আমি জানি না বড় হলে কি হবে। এরপরে দেখেন খুব সুন্দর করে মশলার মধ্যে কষানোর পর, কিছুক্ষণ কষানোর পর এখানে টক দই দিয়ে দিয়েছি একটু, তারপর আবার নাড়াচাড়া করে মিলাই নিতেছে। আর আমি কিন্তু ভিডিওটা টেনে ফাস্ট ফরওয়ার্ড করে দিছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখলো, তারপর হচ্ছে যে আবার নাড়াচাড়া করে নিচ্ছে। এরপর হচ্ছে লবণ টবণ চেক করে দিলাম একটু আমি, তারপর বললাম যে এইটুকু পানি দাও, সে পানিটা দিয়ে দিল। তারপর হচ্ছে এই যে দেখেন নাড়াচাড়া করে মিলিয়েছে। আর রোস্টটা মানে সত্যিকার অর্থেই না অনেক মজা হয়েছিল। হ্যাঁ, আর পানি দেওয়ার পর বলক চলে আসবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখলেই। তারপরে ঢাকনা তুলে দিলাম। আর হচ্ছে এরপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এরপর দিয়ে দেব হচ্ছে একটু কেওড়া জল, গোলাপ জল। এরপর এখানে দিয়ে দিব হচ্ছে একটু ঘি দিব। পেঁয়াজের বেরেস্তা করে রাখলে এই মুহূর্তে পেঁয়াজের বেরেস্তাও দেওয়া যেত। আমি ঘিটা খুবই সামান্য দিয়ে দিলাম এই জায়গাটাতে। সে কিন্তু পুরো রান্নাটা করছে এখানে এসে। তারপর একটু এক চিমটি ইয়া দিলাম। তো সে কিন্তু পুরো রান্নাটা করছে। আর এখানে এসে তার যেহেতু জুম্মার দিন ছিল, মসজিদে যাবে নামাজ পড়বে, তো সে হচ্ছে গোসলে চলে গেছিলো। বললাম যে তুমি গোসল করো, এই লাস্টে এই অংশটা আমি করে নামায় রাখবো নি, তোমার মাংসটা হয়ে গেছে, ওই রকমভাবে মাংসেও আর কিছু করতে হবে না, মশলাপাতি তো তুমিই দিলা, মাখাইলা বসাইলা, সব ঠিকঠাক আছে। তো সে হচ্ছে গোসল করতে চলে গেছে, নামাজে যাবে। আর এই যে দেখেন রোস্টের ফাইনাল লুকটা কিন্তু একদম অনেক সুন্দর হয়েছিল। দেখেন একদম যেমন টেস্টি ছিল গ্রেভিটা।
আর মাংসটাও কিন্তু সে পুরোপুরি কষায় রেখে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দিব, অল্প একটু ঝোল, মাখো মাখো একটু ঝোল রাখবো। তো আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, মানে এখানে ভালোভাবে একটু সেদ্ধ হবে, লাস্টে গিয়ে মাখো মাখো একটু ঝোল থাকবে। আর হচ্ছে পোলাওটা বসাই দিব। আর আজকে হচ্ছে অল্প একটু চালই রান্না করব, কারণ জাওহার এক চামচের বেশি খায় না। জিনাত হয়তো একটু খাবে, হয়তো এখন একটু খাবে, রাতে একটু খাবে। সে জাওহার রাতেও আর খাবে না, মানে সে হচ্ছে এক চামচ পোলাও খাবে, এক পিস হয়তো রোস্ট খাবে, দুই পিস হয়তো গরুর মাংস খাবে। তো আমি হচ্ছে স্টিলের এই প্যানটার মধ্যেই হচ্ছে পোলাও বসাই দিচ্ছি, যেহেতু অল্প একটু পোলাও রান্না করবো এটার মধ্যেই হয়ে যাবে। তো এই যে অলমোস্ট আমার রান্নাবান্না কমপ্লিট। আমার রান্নাবান্না না, জাওহার রান্নাবান্না কমপ্লিট। জাওহারের গোসল টোসল করে রেডি হয়ে গেছে। তাকে হচ্ছে আবার নামাজ পড়তে দিয়ে আসতে হবে, কারণ বৃষ্টি ছিল গুড়ি গুড়ি। এই যে পোলাওটা হয়ে গেছে। তো এই তো জাওহারের গোসল হয়ে গেছে। সে হচ্ছে একটু বাদাম খেতে খেতে নামাজে চলে যাচ্ছে। মাথা ঠিক মতো সে মোছেই নাই, পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি সে। তো দেখেন এই যে বৃষ্টি হচ্ছিল, পরে হচ্ছে আমি ওকে ভাবলাম যে দিয়ে আসি। ওই যে দেখেন আমি আর জাওহার সুন্দর করে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি। জাওহার একটা ভাঙা ছাতা নিয়ে যাচ্ছে, আর যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল আমি ছাতা ছাড়াই গিয়েছি, কারণ এসে আমি আবার গোসল করে ফেলবো। আমি জাস্ট ওকে একটু আগায় দিয়ে ছাতাটা নিয়ে চলে আসবো। তো জিনাতকে আমি বলছিলাম যে তুমি একটু বারান্দা দিয়ে ভিডিও করো, তো সে হচ্ছে ভিডিও করছে আর কি। তো এই তো জাওহার চলে যাচ্ছে, তো আমি চলে আসছি ঘুরে। আর এই যে মসজিদ থেকে আসার পরেই এই যে টেবিলে খাবার দাবার এগুলো সুন্দর করে বেড়ে দিছি। এখন দুই ভাই বোনে মিলে সুন্দর করে মজা করে খাবে। তো জাওহার এই যে খাইতে বসছে, সে খাচ্ছে না, সে বলতেছে তুমি আমাকে বেশি পোলাও দিয়ে ফেলছো। তো যাই হোক, ভালো থাকবেন। আজকে ব্লগ।